আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন এবং আরও অন্যান্য জেলার কিন্তু এখনও মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হচ্ছে, তো আপনাদের এখান থেকে আপনারা যারা শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হবেন, তো আপনাদের লিখিত পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে এবং কবে অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনাদের যাদের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো আপনারা জানেন যে এখনও কিন্তু মাঠ কার্যক্রমটি চলমান আছে, অর্থাৎ এক এক জেলার মাঠ কার্যক্রমটি কিন্তু এক এক তারিখে অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ আপনাদের 21শে জুন পর্যন্ত কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি চলমান থাকবে এবং আপনাদের 21শে জুনের পরে অর্থাৎ মাঠ শেষ হয়ে যাওয়ার 15 থেকে 16 দিনের মধ্যে আপনাদের লিখিত পরীক্ষার জন্য SMSটি চলে আসতে পারে। তো আপনাদের প্রত্যেকটা জেলার আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকাতে, এবং ঢাকাতে কার কোথায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদের যে আপনারা যখন SMS পাবেন, SMS পাওয়ার পরে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড দিবেন সেই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনাদের কার কোন কলেজে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি কিন্তু উল্লেখ করে দেওয়া থাকবে। অর্থাৎ আপনাদের ঢাকায় আপনাদের বিভিন্ন কলেজে এবং বিভিন্ন স্কুলে এক একজনের এক এক কলেজে এক এক স্কুলে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো কার কোন স্কুলে বা কার কোন কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে লিখে দেওয়া থাকবে। তো এখানে আপনাদের পরীক্ষার ধরনটি হবে আপনাদের MCQ আকারে কিন্তু আপনাদের পরীক্ষা হবে এবং 35টা MCQ থাকবে এবং এখানে আপনাদের 35টা MCQ এর জন্য নম্বর থাকবে 70 নম্বর, অর্থাৎ একটা MCQ এর জন্য আপনারা 2 মার্ক করে পাবেন এবং এখানে আপনাদের সময় থাকবে 1 ঘন্টা। তো আপনারা এই সাজেশনটি ক্রয় করে আমাদের কাছ থেকে এখনই পড়াশোনা শুরু করে দিতে পারেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।